গুরু বামদেব। আজকে আসছি ধনু রাশি নিয়ে। প্রথমে একটা কথা বলি, আগামী 12ই মে বুদ্ধ পূর্ণিমা, ওই দিন আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে, যে কোনো সমস্যা, হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা ওই দিন তারাপীঠ মহাশ্মশানে বশীভূত করা হবে। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যাই হোক, আজকে আসছি ধনুরাশি নিয়ে। এই ধনুরাশির ক্ষেত্রে দেখুন কে হবে কোটিপতি, কেন ধনুরাশি কোটিপতি হবে? সাহেব টেক্কা গোলাম, আপনি টপে থাকবেন। এই যে তিনটে ব্যাপার থাকে, সাহেব টেক্কা গোলাম, যারা নিয়ে থাকেন তারাই কিন্তু একটা মানে লটারির ফার্স্ট প্রাইজ বা লটারির ডেভেলপমেন্ট কিন্তু তৈরি করে। এই লটারি কিন্তু আপনাকে কি শুধু লটারি ক্ষেত্রেই টাকা দেবে, না কর্মের মাধ্যমে আপনি লটারি পাবেন, না ফাটকা ইনকাম করবেন, না কি জমি জায়গার কাজে আপনি ফাটকা ইনকাম পেয়ে গেলেন, কোনটা আপনি করবেন? এবং এই রাহু এবং বৃহস্পতির দৃষ্টি থাকবে। এই রাহু এবং বৃহস্পতির দৃষ্টি বিনিময়ে আপনাকে কিন্তু মালামাল করতে পারে, শুধু আর্থিক দিক থেকে নয়, শুধু আর্থিক দিক থেকে নয়, মেন্টাল বলুন, মানে দাম্পত্যর দিক থেকে বলুন, বিজনেসের দিক থেকে বলুন এবং শারীরিক দিক থেকে বলুন, আপনার কিন্তু অনেকটাই বেটারমেন্ট তৈরি করবে এবং আপনি এগোতেও কিন্তু পারবেন, প্রচুর হারে কিন্তু আপনি দৌড়াতে বা এগোতে আপনি পারবেন। এই ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে বলবো, এটা ট্রানজিট ফল বা গোচর ফল, কাউরির কিন্তু ব্যক্তিগত কিন্তু জন্মচাট নয়। এবার দেখুন, এই রাহু এবং বৃহস্পতির সংযুক্ত অবস্থায় একটা গুরুচণ্ডাল অবশ্যই সৃষ্টি করছে, তাদের আবার দৃষ্টি থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে সবকটাই কিন্তু পজিটিভ থাকছে, সব কটাই কিন্তু পজিটিভ থাকছে। কীরকম পজিটিভ? এই যেমন ধরুন, এই রাহু দৃষ্টি থাকছে আপনার আবার আয় ভাবে, মানে আয় ইনকাম, সেটা ফাটকা হতে পারে। এই একাদশ ভাব থেকে একটা ইনকামের জায়গা থেকেই থাকছে, আয় ভাব তো বেড়েই থাকে, ইনকাম তো করে থাকি আমরা, যেটা হচ্ছে এই ভাব একাদশ ভাব নিয়ে আমরা ইনকাম করে থাকি আয় ভাবটা নিয়ে। এবং দেখুন, এই আমরা যে সেভিংস করব, সেভিংসের যে মালিক সে আবার থাকছে ফোর্থে। এই জায়গাটা এতটা সুন্দর, এই চার্টের মধ্যে এতটাই কানেকশন ভালো করেছে এই গোচর বা ট্রানজিট, এই অনেকটাই কিন্তু শুভ ফল প্রদান করতে চাইছে বা প্রদান করবে। এবং তৃতীয় রাহু থাকছে, সে কিন্তু ফাটকা দেয়। তৃতীয় রাহু কিন্তু ফাটকা না দিয়ে থাকে না, কারণ সে ইলেভেন্থে দৃষ্টি করে এবং সপ্তমে দৃষ্টি করে, আবার ফোর্থে দৃষ্টি করে, রাহুর যে জায়গাটা দৃষ্টি করে। এবং বৃহস্পতিও তাই করছে আপনার এই লগ্নপতি হয়ে, চতুর্থপতি হয়ে দৃষ্টি করছে আপনার লগ্নে বা একাদশে এবং তৃতীয়। দারুণ জায়গা দেবে, এনার্জি লেভেল প্রচুর হাই করে দেবে, এগোনোর ইচ্ছা মানে প্রকাশ বাড়িয়ে দেবে, মানে এগোনোর প্রচেষ্টা বাড়িয়ে দেবে, আয় করতে ইচ্ছা করবে, আমাকে কর্ম করতে হবে, আমাকে কর্ম করে উঠতে হবে বা ডেভেলপমেন্ট করতে হবে, এই মন মানে মনের দিক থেকে একটা ডেভেলপমেন্ট তৈরি করবে, কর্মক্ষমতা বাড়িয়ে দেবে। কে কর্মক্ষমতা বাড়িয়ে দেবে? কর্মের দেবতা কে? শনি। আপনার ধনের যে অর্থ, সেভিংসের যে ভাণ্ডার, সেই ভাণ্ডারের যে মালিক ফোর্থে থেকে দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে ষষ্ঠে।
মানে আপনার কর্মের জায়গা থেকে অবনতি করবার একটা চেষ্টা, কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট করার একটা চেষ্টা, বা কর্মের জায়গা থেকে উঠতে হবে, করতে হবে, পারতে হবে, এই মনোভাব সুসম্পন্ন করার জায়গা কিন্তু শনি তৈরি করছে। এই শনি এমন একটি প্ল্যানেট, সে আপনার লগ্নের মিত্র এবং রাশির মিত্র। সে আবার দৃষ্টি করছে লগ্নের উপর, লগ্নের উপরে দৃষ্টি করছে। এই লগ্নের উপরে দৃষ্টি করে কি কি দিল আপনাকে? সে কিন্তু মানে কর্মক্ষমতা, এনার্জি লেভেল, রোগ প্রতিরোধ করার ক্ষমতা এবং আপনার কর্মের প্রতি মানে স্পীড়া বাড়িয়ে দিল বা দেয়। আমাকে যে করে হোক সেটাকে ডেভেলপমেন্ট করতে হবে, যে করে হোক আমাকে উন্নতি করতে হবে, যে করেই হোক আমাকে এগোতে হবে বা আমাকে প্রোগ্রেস করতে হবে। এই মনোভাব সুসম্পন্ন করবে কিন্তু এই শনি। এই শনি কিন্তু বর্তমান আপনার চার্টে দারুণ জায়গা ফোর্থে শনি। এই যাদের গাড়ির ব্যবসা বা বাড়ির ব্যবসা যারা করছেন বা বাড়ি করতে ইচ্ছুক বা বাড়ি করতে আপনি চাইছেন বা বাড়ি করে আপনি আর্থিক ডেভেলপমেন্ট করবেন, তারা কিন্তু প্রচুর হারে মালামাল করতে পারবেন। এই বিশেষ করে গাড়ির ব্যবসা, গাড়ির ব্যবসা থেকে অর্থনৈতিক পরিকাঠামো বা দেখবেন প্রচুর বৃদ্ধি করবে এই গাড়ির ক্ষেত্রে। এই লোহা দ্রব্যের ব্যবসা, এই লৌহ দ্রব্য বা ইঞ্জিনিয়ার, এই সফটওয়্যার ইঞ্জিনিয়ার যারা পড়াশোনা করছেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার নিয়ে, বা যারা পড়াশোনা করে বিদেশে আমদানি বা রপ্তানি ব্যবসা করছেন বা শেয়ার মার্কেটের পেছনে প্রচুর ইনভলভ হয়ে গেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো ফল দেখা যাচ্ছে। এবং দেখুন আপনার ক্ষেত্রে যেটা দেবে, হয়তো আপনি কোনো গাড়ি কিনেছেন, সেই গাড়িটাকে নিয়ে আপনি ভাড়া খাটাচ্ছেন, এবং হয়তো আপনি কোনো বাড়ি কিনেছেন, সেই বাড়িটা কিনে আপনি ভাড়া খাটাচ্ছেন। এই যে ইনকাম, এই যে ফাটকা জায়গাটা, হয়তো আপনি বাড়ি কিনলেন 20 লাখ টাকায়, সেটা 6 মাস পরে আপনি বিক্রি করে দিলেন সেটা মানে 7 লাখ টাকায়। এই যে জায়গাটা, এই প্রোমোটারি বিজনেসের জায়গা থেকে ফাটকা ইনকাম দেবে। লটারি বলতে গেলে আপনি লটারি কাটলেন সেটা কিন্তু নয়, এটাও কিন্তু একটা লটারি, ফাটকাও কিন্তু লটারি। না খেটে পয়সা ইনকাম করা, তার মানে এটা তো লটারি হচ্ছে না, না খেটে পয়সা ইনকাম করা। হয়তো আপনি প্রচুর ধরে মানে প্রচুর মানে অনেক দিন ধরে হয়তো আপনি চাকরির চেষ্টা করছেন যে চাকরি পাবো চাকরি পাবো, হঠাৎ হয়তো আপনি ফট করে চাকরি কিন্তু পেয়ে গেলেন, এটাও কিন্তু ফাটকা, এটাও লটারি। তার মানে এবং দেখুন এই শনির যে দৃষ্টি থাকছে বা রাহুর যে দৃষ্টি থাকছে, শনির দৃষ্টি থাকছে কোথায় আবার থাকছে আপনার ক্ষেত্রে আপনার দশম ঘরে, মানে কর্মঘরে শনি আবার দৃষ্টি করছে, একদম 80 ডিগ্রি অ্যাঙ্গেলে দৃষ্টি করছে। তার মানে এই শনি যেই আপনার দশমে দৃষ্টি করলো বা কর্মের জায়গা থেকে দারুণ জায়গা কিন্তু তৈরি করে দিল, দারুণ জায়গা। এবং সেটা কন্যা রাশির ঘরে দৃষ্টি করলো, মানে মিত্র ঘরে দৃষ্টি করলো।
এই বলে না শনির দৃষ্টি, এই শনির দৃষ্টি যখনই কর্মের প্রতি করেছে, তা যারা রেলের চাকরি করছেন বা লোহার সাথে যুক্ত রয়েছেন যারা, বা গ্রিলের কারখানা, স্টিলের কারখানা, কাঠের কারখানা, যেখানে যন্ত্রপাতি তৈরি হয়, বা হয়তো আপনার কোনো রকম দিক থেকে হয়তো ব্যবসা করছেন, সেই ব্যবসাটা আপনার দিক থেকে দারুণ জায়গা ডেভেলপ করলো বা উন্নতি আপনার তৈরি করলো, এই ব্যবসার দিক থেকে কিন্তু আপনার ক্ষেত্রে অগ্রগতি সৃষ্টি কিন্তু করবে বা এগোনোর একটা ইচ্ছা প্রকাশ কিন্তু করিয়ে দেবে। এবং যারা গাড়ি কিনেছেন বা গাড়ি কিনে কর্ম করতে চাইছেন, হয়তো আপনি গাড়ি চালাচ্ছেন, এবং যারা দেখবেন এই বাড়ি ঘর নিয়ে মামলা মোকদ্দমায় জড়িয়েছিলেন, হয়তো আপনার দাদা, বোন, ভাই কেউ হয়তো আপনার থেকে বাড়ি ঘর নেবে বলেছে, দিয়ে হয়তো আপনাকে সই করে দিচ্ছে না, হয়তো মামলা মোকদ্দমায় আপনি জড়িয়ে গেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মামলা মোকদ্দমা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন বা আপনি কিন্তু উন্নতি করতে কিন্তু পারবেন। হয়তো আপনি বাড়ি কিনেছিলেন, কষ্ট করে বাড়ি কিনেছেন, পাশের বাড়ি কেউ আপনার কেস করে দিয়েছে, আপনি কিন্তু জয়লাভ করতে পারবেন। অনেক কষ্ট করে আপনি জায়গা কিনেছিলেন, বাড়ি করতে পারছিলেন না, বাড়ি কিন্তু আপনি করেছেন এবং আপনি এটা কিন্তু মানে প্রবেশ করুন, গৃহ প্রবেশ করুন। এই খুব সুন্দর একটা যোগ রয়েছে এই ফোর্থে শনি। এই ফোর্থে শনি একটার দিকে যেমন ডেভেলপমেন্ট দেয়, আবার একটা দিকে কিন্তু একটু আবার নেগেটিভ ফল দেয়। বিশেষ করে কি ফল দিলে ফোর্থে শনি, এই আপনার এই লাক্সারি করতে কিন্তু সে দেয় না, সে লাক্সারিটা দিতে চায় না, কারণ শুক্র যুক্ত রয়েছে। এই শনি হচ্ছে এই আধ্যাত্মিক চেতনা। এই কেউ হয়তো এই ধার্মিক হয়ে গেলেন, কেউ হয়তো তন্ত্র শিক্ষায় যুক্ত হয়ে গেলেন, কোনো আধ্যাত্মিক চেতনার সাথে যুক্ত হয়ে গেলেন, হয়তো গৃহ ছেড়ে গেলেন, আধ্যাত্মিক চেতনার দিকে ইচ্ছা প্রকাশ করলেন বা ডেভেলপমেন্ট তৈরি করলেন। কিন্তু আবার দেখুন এই আবার এই থাকছে কেতু ভাগ্যস্থানে, নবমে কেতু। এই নবমে যে কেতু চলে গেল অনেক, তার মানে আপনার কি হলো, এই তন্ত্রের প্রতি মানে স্পিরিচুয়ালের প্রতি এই ভালো গোয়েন্দাগিরি করতে পারবেন যারা গোয়েন্দা রয়েছেন বা যারা কূটনৈতিকবিদ বা কূটনীতিবিদ, তাদের ক্ষেত্রে দারুণ মানে দারুণ জায়গা ডেভেলপমেন্ট রয়েছে। এবং যারা দেখবেন মানে প্রোগ্রেস করতে চেয়েছিলেন, যে অনেক দিন হয়তো বলবেন যে দিদিভাই কেতু তো ভাগ্যে ভালো ফল কি দেবে, একদম দেবে, কারণ এই লগ্নের মিত্র সে। আবার সিংহের ঘরে কেতু কিন্তু খুব একটা খারাপ ফল দিতে চায় না বা দেয় না। কারণ দেখুন এই কেতু থাকছে আপনার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকছে কেতু, তার মানে সে আবার থাকছে আপনার ক্ষেত্রে 12 নম্বর নক্ষত্রে কেতু থাকছে, এই রবির নক্ষত্রে। এই রবির ঘরে এই নক্ষত্রে বসবাস করছে, সে কিন্তু সেইভাবে ডমিনেট করতে পারবে না বা নেগেটিভ ফল কিন্তু সে দিতে পারবে না।
এই গুরুর জায়গা থেকে এই গুরু যেই থাকবে, আপনার যে গুরু, সে হয়তো বাবা হোক মা হোক, যে গুরু হয় সিস্টেমেটিক গুরু, এ আপনাকে শিক্ষা দেয়, সেও একটা গুরু। তার ক্ষেত্রে কিন্তু আপনি ভালো ভালো জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন বা বুঝতেও পারবেন। এই যারা স্টুডেন্ট যারা রয়েছে, এই স্টুডেন্ট যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বিদ্যাস্থান ডেভেলপমেন্ট তৈরি করবে। কিন্তু বর্তমান আপনার ক্ষেত্রে মোটামুটি জুন জুলাই পর্যন্ত, এই জুন জুলাই পর্যন্ত সাবধান কিন্তু চলাফেরা করতে হবে। কারোর সাথে শত্রুতা মিগিরি কিন্তু করা চলবে না, কারোর সাথে বাজে ভাষায় কথা কিন্তু বলা চলবে না। রাগ মানে রাগটাকে খুব কন্ট্রোল করতে হবে, কারণ এই তৃতীয়ভাবে এই দৃষ্টি করছে কিন্তু মঙ্গল। এই ঝুট ঝামেলা বন্ধু বান্ধবের সহিত কিন্তু লাগতে পারে, সাবধান কিন্তু হয়ে যেতে হবে। কোনো রকমভাবে তাকে কিন্তু বাজে কথা বলা যাবে না। টাকা আসবে, টাকাটা বড় ফ্যাক্টর নয়, টাকা আসবে, ফ্যাক্টর ইনকাম করবেন, ইনকাম বাড়বে, ইনকাম বৃদ্ধি হবে, ইনকামের দিক থেকে ছুটতে পারবেন, কর্ম করবার ক্ষমতা বাড়িয়ে দেবে। এবার আসছি দেখুন এই দাম্পত্য বা বিজনেস কি দেবে। এই দাম্পত্য সুখ যদি আসি, সেই ক্ষেত্রে বলবো খুব একটা পজিটিভ দেখতে পাচ্ছি না, আবার নেগেটিভও পাচ্ছি না। কারণ এই রাহুকে যখনই বৃহস্পতি দৃষ্টি করে দিচ্ছে এবং বৃহস্পতিকে রাহু দৃষ্টি করছে, দুটোই কিন্তু দুটোকে দৃষ্টি করছে, মানে হাম কিসে কম নেই। কথাটা হচ্ছে হাম কিসে কম নেই, তার মানে তুমিও আছো দৃষ্টি, আমিও আছি দৃষ্টি, তুমিও ফল দেবে আমিও ফল দেবো, তাই তুমি নেগেটিভ ফল দেবে আমিও নেগেটিভ ফল দেবো, তুমি পজিটিভ ফল দেবে আমিও পজিটিভ ফল দেবো। হয়তো আপনার বাড়িতে আমি রয়েছি, আপনার বাড়িতে আমার বাড়িতে হয়তো আপনি রয়েছেন, মানে আমার বাড়িতে যদি আপনি গর্ত করেন তাহলে আমি কিন্তু আপনার বাড়িতে গর্ত করবো। তার মানে কি হলো, এই দুটো কিন্তু কেউ কাউকে ক্ষতিকারক হানি কিন্তু করবে না, তাই দুটো এক মানে দুটোই একটা পজিটিভ ফল পাওয়া যায়। সেই ক্ষেত্রে রাহু চণ্ডাল, বৃহস্পতি গুরু বৃদ্ধ গ্রহ, এই বৃদ্ধ জ্ঞানকারক, সে বুদ্ধি দিয়ে তাকে মারবে, কিন্তু রাহু তো তা করবে না, রাহু তো হুটহাট কর্ম করায়। রাহু যেমন টাকা দেবে হুটহাট করে, বৃহস্পতি কিন্তু আবার টাকা দেবে হিসাব করে। হয়তো আপনি লটারিতে এই নাম্বারটা কাটলেন পাবো, বা এই কর্মের সাথে যুক্ত রয়েছেন ফাটকা পাবো বা ইনকাম পাবো। এই বৃহস্পতি কিন্তু একটা গুরু হয়ে চাণক্যের মতো সে কিন্তু মানে সাপোর্টেড করে যাবে। হয়তো গৃহবাড়ি নিয়ে হয়তো লোন করতে চাইছেন বা ইলেকট্রিকের কর্মের সাথে যুক্ত রয়েছেন আপনি, ইলেকট্রিকের বলতে গেলে হয়তো ইলেকট্রিক লোহা জাতীয় কর্মের সাথে আপনি যুক্ত রয়েছেন। যেমন ধরুন হয়তো আপনি কোনো গাড়ির ব্যবসা করছেন, এই গাড়ি, বা হয়তো আপনি কোনো ইলেকট্রিকের দ্রব্যের সাথে বা প্যানেল বোর্ড হতে পারে, বা হয়তো আপনি কোনো সাইনবোর্ড হতে পারে ইলেকট্রিকের দিয়ে যুক্ত আপনি হয়তো বানাচ্ছেন, বা গাড়ির কোনো লাইটিং হতে পারে, হয়তো আপনি কোনো গাড়ির লাইটিং মডিফাইড করছেন সেটা বানাচ্ছেন। নতুন প্রজেক্ট, যে কোনো নতুন প্রজেক্টের দিক থেকে কিন্তু আপনি একটি ভালো জায়গা পাবেন। যাদের দেখবেন মানে বাড়িঘরের প্রতি লোন যারা করেছেন বা লোন করে ব্যবসা করতে চাইছেন, আমি বলবো করতে পারেন, এগোতে পারবেন। বিজনেস আপনি করতে পারলে অবশ্যই ডেভেলপমেন্ট অবশ্যই কিন্তু আপনি পাবেন বা আপনার ক্ষেত্রে হবে। এবার দেখুন, এই যাদের ক্ষেত্রে হয়তো অনেক কষ্টভাবে অর্জিত অর্থ রেখেছেন জমিয়ে, সেটি কিন্তু এই বৃহস্পতি কিন্তু খুব হিসাব করে ব্যয় করাবে। সেটা হিসাব করে কিন্তু দর্শক বন্ধু এই মানে ফাটকা যেমন পাবেন সেই ল্যান্ডটা কিনে নেবেন, জমি জায়গা কিনুন, কোনো রকমভাবে সোনা দানা কিন্তু কিনবেন না, তাহলে কিন্তু সেই টাকা আপনি রাখতে পারবেন না দর্শক বন্ধু, থাকবে না, থাকতে পারে না। কারণ হচ্ছে এই আপনার ক্ষেত্রে এই আপনার পঞ্চম এবং নবম যে কানেকশানটা থাকছে, এই পঞ্চম এবং নবম, এই পঞ্চম নবম কানেকশানটা কিন্তু ভালো ফল কিন্তু আপনাকে দেখা যাচ্ছে না, বা উন্নতির জায়গা থেকে কিন্তু কানেকশানটা দিচ্ছে। এই পঞ্চম নবম বলতে গেলে এই পঞ্চম মানে হচ্ছে আপনার নিজস্ব ব্যক্তিগত জায়গা, নিজস্ব ব্যক্তিগত ইনকাম, সেই মঙ্গল আবার থাকছে নিচস্থ হয়ে। তার মানে মঙ্গল যদি নিচস্থ হয়ে যায় তাহলে কি হলো, মনোবলটা কমতে শুরু করে দিল। আপনি চেষ্টা করলেন মনোবল বাড়িয়ে ফেলবো, আমি কিছু করে ফেলবো বা এগোবো, কিন্তু ফট করে মনোবলটা ডমিনেট করে দিচ্ছে। এটা করবো তো সেটা মানে ঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না। ইমিডিয়েটলি জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করবেন। হয়তো দেখছেন ভাই দাদার সাথে খুব সমস্যা শুরু হয়েছে, ভাই ভাতা আপনাকে হয়তো বোন আপনাকে বাজে বাজে মন্তব্য করছে, বা বাড়িঘর নিয়ে সমস্যা তৈরি করছে, ভাগ নিয়ে সমস্যা তৈরি করছে। হয়তো আপনি বাড়ি কিনে ফেলেছেন, খুব কষ্ট করে বাড়ি করেছেন, সেখানে বসবাস করতে পারছেন না, কেউ না কেউ না কেউ না কেউ এসে কিন্তু আপনার পেছনে লেগে লেগে কিন্তু একটা বাড়িটাকে ইনজেকশন জারি করে দিল বা কেস করে দিল। সেটা থেকে কিন্তু সাবধান থাকতে হবে। এই পাড়া প্রতিবেশীর সাথে ভালো মিত্রতা রাখতে হবে, ভালো মিত্রতা রেখে তার সাথে ব্যবসা করতে হবে। এই ব্যবসার জায়গাতেও তাই, কেউ না কেউ এসে কিন্তু শত্রুতামেগিরি কিন্তু তৈরি করে দেবে। কীরকম ধরুন, হয়তো আপনি কোনো একটা হয়তো বাড়ির কন্ট্যাক্ট পেলেন যে এইরকমভাবে আমি তোমাকে 20 লাখ টাকা দেবো, তুমি এই জায়গাটা বাড়ি করে দিও। ঠিক দেখবেন মানে কন্ট্যাক্ট হলো যে 20 লাখ টাকা দিয়ে কন্ট্যাক্ট করে দেবো, কেউ এসে দেখবেন যে আমি 18 করে দিতে পারতাম বা 15ই করে দিতে পারতাম। কাস্টমার কি করবে, তার মানে কি সে ছোটার চেষ্টা করবে। এই কাস্টমার হয়তো সেটা ভাববে না যে আপনি ধনুরাশি, আপনি সঠিক মাল দেবেন। এই দেখবেন এই আপনাকে কিন্তু কমা জিনিস দিয়েও আপনাকে করতে হবে, নাহলে কিন্তু কাজটা আপনার হাতছাড়া হয়ে যাবে, তাহলে আপনি পাচ্ছেন না। কারণ হচ্ছে এই মঙ্গল দৃষ্টি করছে বলে এই জায়গাটা কিন্তু একটা নেগেটিভ দেখা যাচ্ছে। তাহলে কি করতে হবে, খুব হিসাব করে কেউ যদি আপনার পেছনে না লাগে, যার সাথে মানে করবেন সন্তর্পণে কিন্তু এই বিজনেস করতে হবে। পেপারে লিখিয়ে নিতে হবে, মানে লিখে নিয়ে বিজনেসটা করুন যে আমি এত অর্ডারে মাল দিতে পারবো বা এই অর্ডার আমি দিতে পারবো। এইভাবে হয়তো আপনি কোনো জমি জায়গা দালালি করছেন বা বোকারি করছেন, হয়তো বললেন তাকে হয়তো যে একটা জমি দেখেছি, তুমি এত প্রমোশন আমাকে দাও, সেই ক্ষেত্রে কিন্তু একটা কানেকশান ভালো কিন্তু তৈরি করবে। তার কাছ থেকে কিন্তু ভালো করে লিখে নিতে হবে। হয়তো সে হয়তো বাড়ি লিখিয়ে নিল, তারপরে হয়তো আপনার যে পারিশ্রমিক সেটা কিন্তু আপনাকে দিতে গেলে মানে আটকে দিল। এটা তৃতীয় ভাব থেকে আসবে, এই যোগাযোগ জায়গা থেকে। এবারে তৃতীয় রাহু কিন্তু ফাটকা হয়েই আবার দেবে। যে হয়তো ভাবছেন যে এই কাজটা হবে না, সেই কাজটাই কিন্তু আপনার ক্ষেত্রে সাকসেস কিন্তু করতে পারবেন। এবার যারা বিবাহ হয়নি, যাদের এই বিবাহ যারা করতে পারেননি বা বিবাহের জন্য হন্যহারা ঘুরছেন, এখন কিন্তু মঙ্গল রয়েছে অষ্টমে, একটা মাঙ্গলিক কানেক্টেড করে বসে আছে বর্তমান। এই যাদের বিবাহ হয়নি বা করতে পারেননি তাদেরকে বলবো একটু স্থগিত হয়ে যান, দেখাশোনা করুন, একটু স্থগিত হয়ে যান। স্থগিত হয়ে যাওয়ার পরে মোটামুটি এই জুলাই মাসের দিকে, এটা যেহেতু মে মাস পড়ে গেছে, এই জুন জুলাইয়ের দিক থেকে একটা কানেকশন কিন্তু আবার দেখাশোনা করুন। এই জুলাইয়ের পর কিন্তু বিবাহটা করুন। যাদের বিবাহ হয়ে গেছে, দাম্পত্য কলহ সৃষ্টি করছে, সেই ক্ষেত্রে কিন্তু একটা মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। যদি দেখছেন যে আমার ওয়াইফ কিছু বলছেন বা আপনি কিছু বলছেন, তার ক্ষেত্রে বলবো যে ঝগড়া ঝঞ্ঝাট না করে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে মিটিয়ে ফেলতে হবে। কোনো রকমভাবে অশান্তিমূলক কর্ম বা ইন্ধন কিন্তু যোগানো যাবে না। এবার যাদের লিভার নিয়ে সমস্যা রয়েছে, টাকা কিন্তু আসবে, টাকা নিয়ে কিন্তু চাপ নেই। বারবার বলছি টাকা নিয়ে কিন্তু চাপ নেই। এই যে কথাগুলো বলছি যে টাকা নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই, টাকা কিন্তু অবশ্যই আসবে 200%। আমি যখন লিখে দিয়েছি যে টাকা আসবে ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে, যারা জুয়া খেলছেন, অনেকেই জুয়া খেলেন, কিন্তু সতর্কমূলকভাবে খেলবেন। হয়তো আমি বলছি না যে আপনি জুয়া খেলবেন না, জুয়া খেলুন। আমি জুয়ার ক্ষেত্রে যেটা বলেছি, ফাটকার ক্ষেত্রে যেটা বলেছি, যেটা খেলবেন নিজে হিসাব করে খেলবেন, নিজের জন্মচাট মানে বিচার করে নিয়ে করবেন। এবার বর্তমানে দেখবেন দাম্পত্য কলহ কিন্তু বৃষ্টি হবে বর্তমান, এবং সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি হবে। এই কারণ হচ্ছে পঞ্চমপতি নিচস্থ, এই সন্তান হয়তো পড়াশোনা করছে না, মানে সন্তান হয়তো পড়াশোনা করতেই চাইছে না, মাঝে মধ্যে দেখবেন বাবা মার সাথে মানে তর্ক হয়তো শুরু করে দিচ্ছে, সন্তান দেখবেন এগুলো করছে। হয়তো আপনি কোনো লোহার কর্ম করছেন, হয়তো মেটালের কোনো কর্ম করছেন, হয়তো স্যালারি ঠিকমতো পাচ্ছেন না, ঠিকমতো মাইনে পাচ্ছেন না, একটা না একটা সমস্যা কিন্তু আপনার তৈরি করে দিচ্ছে, একটা সমস্যা আপনার ক্ষেত্রে আসছে। আপনি খেটে পয়সা ইনকাম করছেন, হয়তো আপনার ছেলের জন্য আপনার অর্থ নষ্ট হয়ে গেল, এই লিভার সমস্যা দেখবেন বৃদ্ধি করবে, সাবধান থাকতে হবে লিভার নিয়ে। সেটা ফ্যাটি লিভার হতে পারে, প্যানক্রিয়াটাইটিস হতে পারে, সুগার হতে পারে। এই লিভার দিকে কিন্তু একটু সাবধান থাকতে হবে। মানে আপনার স্ত্রী যদি হয়, স্ত্রীর দিক থেকে হয়, বা আপনি যদি হাজব্যান্ড হন, হাজব্যান্ডের দিক থেকেই বলছি, সাবধান কিন্তু থাকতে হবে। এই শরীরের দিক থেকে মানে প্রখর মানে দৃষ্টি রাখতে হবে। শরীরের ক্ষমতা বাড়াবে, প্রতিরোধ রোগ বা প্রতিরোধ করার একটা ক্ষমতা বাড়াবে, তার ক্ষেত্রেও কিন্তু আপনাকে যত্নশীল হতে হবে। আর কি হবে? এবার যদি বলেন যে ভাগ্যটা কেমন যাবে, ভাগ্য নিয়ে কোনো চাপ নেই, ভাগ্যটা ভালো যাবে। যা করবার গাড়ি বাড়ি এখনই কিন্তু দাদাভাই বা দিদিভাই করতে হবে, দেরি করে লাভ নেই। প্রচুর চিন্তা করেছেন কি করে কি করে মানে করব, কি করে করব, আগে তো হাতটা লাগান, হাত লাগিয়ে তো ফেলুন।
না হলে তো বলবেন যে দিদিভাই আমার গাড়ি হলো না, বা ছাদ ঢালাই হলো না, বা বাড়ি হলো না। অবশ্যই করে হবে, কেন হবে না? আপনার চার্টে বলছে, আপনার চার্ট বলছে, আপনার ট্রানজিট ফল বলছে। আপনি হয়তো ব্যক্তিগত হয়তো আপনার চার্ট দেখিনি, সে কি ক্ষেত্রে আপনাকে বলছে। তার মানে মিথুনে চলে যাচ্ছে বৃহস্পতি, মঙ্গল নক্ষত্রে, মঙ্গল মানে পঞ্চমপতি হয়ে দ্বাদশপতি হয়ে, আবার রাহু থাকছে বৃহস্পতি নক্ষত্রে মানে চতুর্থপতি লগ্নপতি, আবার রবি হচ্ছে আপনার নবমপতি মানে নবমপতির ঘরে থাকছে, আবার কেতুকে নিয়ে থাকছে, রবি নক্ষত্রে থাকছে আবার কেতু, এই শুক্র থাকছে সেই ক্ষেত্রে আবার রেবতী নক্ষত্রে মানে বুধের নক্ষত্রে মানে দশমপতি নক্ষত্র নিয়ে মানে একাদশ ভাবকে নিয়ে থাকছে, এই দশমপতি একাদশপতিকে নিয়ে নক্ষত্র নিয়ে থাকছে, সেই বুধ দৃষ্টি করছে, আবার বুধ দৃষ্টি করছে আপনার একাদশে। তার মানে কি হলো? একটা শুভ বার্তা বা শুভ ফল কিন্তু নিয়ে আসছে, নিয়ে আসছে নাকি? শুভ বার্তা বা ইনকাম কিন্তু নিয়ে আসছে, তাহলে চিন্তা কোথায়? চার্ট ভালো আছে, ডিপেন্ডেন্ট করছে, ভালো কানেকশন দিচ্ছে আপনাকে, ভালো কানেকশন দেখাচ্ছে, ওটা নিয়ে কিন্তু ভাবলে চলবে না। আর যদি কোনো মানে গ্রহ দোষ যদি প্রশমিত করতে হয়, এখানে দেখুন একটা গুরুচণ্ডালিকা দোষ একটা সৃষ্টি করেছে, কালসর্প একটা সৃষ্টি করছে বর্তমান, কারণ আপনার তিথি এবং কেতু রয়েছে, কোনো গ্রহ থাকছে না, একটা কালসর্প দোষ সৃষ্টি করছে। তাই বলবো এটাকে একটা প্রতিকার বা প্রতিবেদন করার প্রয়োজন রয়েছে। আর আবার বলছি, আগামী 12ই মে বুদ্ধ পূর্ণিমা আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। যে কোনো গ্রহদোষ প্রশমিত করার জন্যে, যে কোনো হয়তো ইনকাম ভালো হচ্ছে না, বা বাড়িঘর নিয়ে ঝামেলা, মানে সন্তান নিয়ে দুশ্চিন্তা, যে কোনো সমস্যা সমাধান ওই তারাপীঠ মহাশ্মশানে করা হবে। আরও বিশেষ জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।